আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাকরোল, আলু, টমেটো আর একটা ডিম দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা একবার যে খাবে বারবার খেতে চাইবে, এতটা সুন্দর হয় খেতে। যারা কাকরোল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা খেতে পছন্দ করবে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি কাকরোল কেটে নিয়েছি। তো এখানে প্রায় তিনশো গ্রাম মতো কাকরোল আমি কেটে নিয়েছি। দেখুন কাকরোলগুলো একেবারে সরু সরু করে কেটে নিয়েছি আর এইভাবে করে কেটে নিতে হবে। এখানে দেখুন আমি আলুগুলো হালকা মোটা রেখে কেটে নিয়েছি, যেমন আমরা আলু ভাজা করি তার থেকে একটু মোটা রেখেছি। আর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। সবগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে দেখুন একটা ডিম বাটিতে ভেঙে নিয়েছি। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। জিরাটা একটু ভেজে নিচ্ছি। দেখুন জিরাগুলো হালকা ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম চারটে লাল মরিচ কুচি। কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছিলো সেজন্য আমি লাল মরিচটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবেই ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। সামান্য একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবার মশলাটা নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি, এক মিনিট মতো ভেজে নেব মশলাগুলোকে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এবার আমি এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো মশলার সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাকরোল আর আলুগুলো একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। তো গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে কাঁকরোল আর আলুগুলোকে সুন্দর মতো একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো নিচের পাশটা হালকা একটু লাল কালার ধরলে এইভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের আঁচ বাড়িয়েই কিন্তু করতে হবে। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। তা আপনারা চাইলে এখানে দুটো বা তিনটে ডিমও কিন্তু দিতে পারেন। ডিম দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। ডিম দেওয়ার পরে আরও একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন একটু সময় নিয়ে করে নিচ্ছি। দেখুন ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে। এবার মশলাটা খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কাঁকরোল আর ডিমের এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়, আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। দেখুন রান্না হয়ে গিয়েছে। এরকম করে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন প্লেটে সার্ভ করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগবে। যারা কাঁকরোল খেতে পছন্দ করেন না, অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।